শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট সামনে রেখে গলে বাংলাদেশের অনুশীলন। স্বাগতিকদের স্পিন শক্তি নিয়ে বিচলিত নয় টাইগাররা। জ্বরের কারণে বিশ্রামে মিরাজ। তিন ফরম্যাটে তিন অধিনায়ক নিয়ে দ্বিধা বিভক্ত সাবেক অধিনায়করা। ড্রেসিং রুমে অস্থিরতা তৈরির শঙ্কায় রাজিনের, ভালো কিছুর প্রত্যাশায় সুমন। সময় ফুরিয়ে আসছে কাবরেরার। সিঙ্গাপুরের বিপক্ষে হারের জন্য কোচের গেম প্ল্যানকেই দায়ী করছেন সাবেকরা। নতুন করে কোচিং প্যানেল সাজানোর তাগিদ। নারী দলেও প্রবাসী ফুটবলার যুক্ত করতে কাজ করছে বাফুফে। নাগরিকত্ব জটিলতায় বিলম্ব হচ্ছে প্রক্রিয়া। কোচ পিটার বাটলার এই আস্থা ফেডারেশনের।
Now, the dream becomes a reality. Welcome to the FIFA Club World Cup twenty twenty-five.
জমকালো আয়োজনে পর্দা উঠল ফিফা ক্লাব বিশ্বকাপের। লড়াই করেও আল আহলির সঙ্গে ড্র মেসির ইন্টার মায়ামির। কিছুক্ষণ পর মাঠে নামবে পিএসজি অ্যাথলেটিকো।
শ্রীলঙ্কায় টেস্ট শুরুর আগে মেহেদী হাসান মিরাজের অসুস্থতায় চিন্তায় টিম ম্যানেজমেন্ট। তবে হেড কোচ ফিল সিমন্স জানিয়েছেন দ্রুতই সেরে উঠছেন টাইগার ভাইস ক্যাপ্টেন, সোমবার করতে পারেন অনুশীলনও। এদিকে অফ ফর্মে থাকা মুশফিকের উপর বাড়তি প্রত্যাশা নেই জানিয়ে তাকে খেল উপভোগ করার পরামর্শ দিয়েছেন সিমন্স। বিস্তারিত রিপোর্টে। শ্রীলঙ্কার গলে মেঘাচ্ছন্ন একটা দিন, যেখানে ট্রেনিং গ্রাউন্ডে ক্রিকেটারদের হাসি, মজা, খুনসুটি সবই আছে। নাই শুধু একজন, মেহেদী হাসান মিরাজ। তিন দিন হলো টাইগাররা শ্রীলঙ্কায়, কিন্তু আসতে না আসতেই জ্বরে কাবু টেস্টে টাইগারদের ভাইস ক্যাপ্টেন। বাংলাদেশ সহ উপমহাদেশে করোনা ভাইরাসের নতুন প্রাদুর্ভাবে চিন্তাটাও তাই বেশি। মিরাজ ঠিক আছেন তো? হেড কোচ ফিল সিমন্সকে পেয়েই তাই প্রশ্ন, কি আপডেট মিরাজের?
Um, the last update this morning is that he was a lot better than the last couple of days. Um, we'll see how he is this evening when we get back and after the medication he's been given, and hopefully he'll be able to practice tomorrow and be ready.
টেস্টে অলরাউন্ডার মিরাজ বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর। সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্ট সিরিজে এক সেঞ্চুরি আর পনেরো উইকেট নিয়ে হয়েছিলেন সিরিজ সেরা। কোনো কারণে যদি গল টেস্টে মিরাজ খেলতে নাই পারেন, তবে ব্যাটিংয়ে সাত নম্বরে কে নামবেন আর মিরাজের জায়গায় বল হাতে কাকে দেখা যাবে, সব মিলিয়ে কম্বিনেশন সেট করাই হবে চ্যালেঞ্জিং। যদিও ফিল সিমন্স বিষয়টিকে দেখছেন একটু ভিন্নভাবে।
Yeah, it definitely adds a little bit of concern, but again, one man's um, trouble is another man's joy. So I, I'm sure there are guys who are willing, willing him on to, to get better, but also they, they will know that uh, if he doesn't play, I have to step up.
শ্রীলঙ্কা সফরে বাংলাদেশের senior most campaigner Mushfiqur Rahim T twenty আর ওয়ানডে ছেড়ে আটত্রিশ বছর বয়সে আঁকড়ে আছেন সাদা পোশাককে। জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজে ছিলেন ফ্লপ, দুই ম্যাচে আটচল্লিশ রান করতে পেরেছিলেন সর্বসাকুল্যে। তাই হেড কোচের কাছে জানতে চাওয়া হয়েছিল চলতি সফরে মুশফিকের ওপর তার কি প্রত্যাশা। কানাডিয়ান প্রিমিয়ার লিগে ওয়ান্ডারার্সের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের পতাকা খচিত জার্সি পরে আলোচনা জন্ম দিয়েছেন সমিত সোম। জানা গেছে লিগটির ওয়ান ইয়ার আউট ক্যাম্পেইনের অংশ হিসেবে এই জার্সি পরেন বাংলার এই মিডফিল্ডার। ম্যাচ ড্র হলেও মিডফিল্ডে ডমিনেট করে এদিন নিজের আলোয় আলোকিত ছিলেন সমিত। বিস্তারিত থাকছে রায়ান আহমেদের রিপোর্টে।
ম্যাচ শুরুর আগের ফটো সেশনের ছবি পাওয়া গেল ক্যাভালরির সোশ্যাল মিডিয়াতে, যেখানে টিমমেটদের মধ্যমণি হয়ে আছেন সমিত সোম। তবে আলাদা করে নজর কাড়ল তার জার্সির মাঝে বাংলাদেশের লাল সবুজ পতাকাটা। ব্যাস, শুরু হয়ে গেল ভক্তদের ভালোবাসার পাগলামি। কেউ সে পোস্ট উচ্ছ্বাসে শেয়ার করে সমিতকে বলছেন বাংলার বাঘ, আবার কেউ এই মিডফিল্ডারকে ডাকছেন ঘরের ছেলে বলে। তবে কারো কারো মনে প্রশ্ন, হঠাৎ বাংলার লাল সবুজ পতাকাটা কানাডিয়ান প্রিমিয়ার লিগে সমিতের বুকে ঠাঁই নিল কেন? উত্তরটা ছিল ক্যাভদের জার্সিতেই। মূলত কানাডিয়ান প্রিমিয়ার লিগের ওয়ান ইয়ার আউট ক্যাম্পেইনের অংশ ছিল এটা, যার উদ্দেশ্য পুরো বিশ্বকে ওদের লিগের এই আয়োজনে স্বাগত জানানোর পাশাপাশি দেশটিতে বসবাসরত বিভিন্ন দেশের বিভিন্ন কমিউনিটির মানুষকে সম্মান জানানো। বাংলাদেশের পতাকা সমিতের বুকে ধারণের দিনে তার দল ক্যাভালরি নেমেছিল হ্যালিফ্যাক্স ওয়ান্ডারার্সের বিপক্ষে। পয়েন্ট টেবিলের দুই আর তিনের লড়াই যে হাড্ডাহাড্ডি হবে তা প্রত্যাশিতই ছিল, হয়েছেও তাই। ম্যাচের ফার্স্ট হাফের আট মিনিটেই ওয়ান্ডারার্স গোল করে পেছনে ফেলে দেয় ক্যাভদের। ছন্দ খুঁজে ফেরা ক্যাভালরি নিজেদের চেনা ফর্মে আসে সেকেন্ড হাফে। সে সময়টায় ওয়ান্ডারার্সের বিপক্ষে আলো ছড়িয়েছেন বাংলার মিডফিল্ড মায়েস্ট্রো সমিত সোম। পুরো মাঠ জুড়ে দাপিয়ে বেরিয়েছেন তো বটেই, প্লে করেছেন ট্রু বক্স টু বক্স মিডফিল্ডারের রোল। আটষট্টি মিনিটে মাঠ থেকে উঠে যাবার আগে একটা গোলের সুযোগ তৈরি করার পাশাপাশি আরেকটা গোল নিজে করেই ফেলেছিলেন প্রায়। পরিসংখ্যানও বলছে কতটা দাপুটে ছিলেন বাংলার সমিত। ফুটমব বলছে পুরো ম্যাচে চুয়াত্তর শতাংশ অ্যাকুরেট পাস দিয়েছেন তিনি। অ্যাটাকে গিয়ে ফাইনাল থার্ডে পাস দিয়েছেন পাঁচবার। ডিফেন্সিভ রোলে সমিত ছিলেন আরও জমাট। সাতষট্টি পার্সেন্ট ট্যাকল জেতার পাশাপাশি দুইবার ক্লিয়ারেন্স, একবার ইন্টারসেপ্ট আর ছবার করেছেন বল রিকভারি। ডুয়েল জিতেছেন পঞ্চাশ শতাংশের বেশি।
সিঙ্গাপুর ম্যাচে হারের পর হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে চলছে সমালোচনা। রোববার বাফুফের মিট the প্রেসে কোচের পদত্যাগের দাবি জানিয়ে সে আগুনে ঘি ঢালেন নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহিন। দলের বর্তমান পারফরমেন্স ও হামজা শমিতদের মতো হাই প্রোফাইল ফুটবলারদের কাছে এই স্প্যানিয়ার্ডের পরিকল্পনা ঠিকছে না বলে মত সাবেকদের। দ্রুত পুরো কোচিং প্যানেল নিয়ে বাফুফের ভাবার সময় এসেছে বলে দাবি তাদের।
চেঞ্জটা প্রত্যাশা করি, তার কারণ হচ্ছে এখানে হাই লেভেলের মানে হাই লেভেলের প্লেয়ার কিছু আছে যাদের ডাটা অনেক হাই। আপনি তাদেরকে কিভাবে স্পেসগুলি, তাদের স্পেসগুলি কিভাবে নেবেন। শুধু হেড কোচ নিয়ে চিন্তা করেন, আপনি কোচিং স্টাফ চেঞ্জ হলে পুরো কোচিং স্টাফটাকে নিয়ে চিন্তা করেন, চেঞ্জ করেন।
ওভারঅল ম্যাচ বিশ্লেষণ করেন, আমার কাছে মনে হয়েছে যে কোচের এখানে কিছু জিনিস একদম চোখের সামনে আর কি ভুলগুলি আমরা দেখতে পেয়েছি। রাইট সাইডে রাকিবকে দিতেন, একদম proper number nine Suman Reza either আলামিনকে দিয়ে স্টার্ট করাতেন। আপনি কি হতো ফাহমিদুল এবং রাকিব কিন্তু দুই সাইড থেকে অ্যাটাকটা বিল্ড আপ করতো।
গুরুত্বপূর্ণ ম্যাচে ক্যাবরেরার কৌশল নিয়ে প্রশ্ন তোলেন সাবেকরা। ভুটান ম্যাচের উইনিং কম্বিনেশন ভেঙে সিঙ্গাপুর ম্যাচে ভিন্ন পরিকল্পনা নিয়ে হতাশা ঝরেছে মামুনুল ও এমিলির কণ্ঠে।
বাট যখন ম্যাচের আগে কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলি তাহলে ফার্স্ট ইলেভেনই ফার্স্টে সিদ্ধান্ত হয় ফার্স্ট ইলেভেন খেলবে, সেকেন্ড ইলেভেন রেডি থাকবে ফার্স্ট হাফে। ফার্স্ট ইলেভেন খেলার পর যখন সেকেন্ড ইলেভেন খেলে তখন সেকেন্ড ইলেভেন কিন্তু অনেক ফার্স্ট ইলেভেন যে প্লেয়ার খারাপ খেলে সে কিন্তু সেকেন্ড ইলেভেন ওই জায়গায় আরেকটা প্লেয়ার ভালো খেলতেছে, তখন আপনার ডিফারেন্সটা দেখা হয়, ডিফারেন্সটা দেখে আপনাকে চেঞ্জ করতে হয়।
অলমোস্ট তিন বছরের মতো সেই দেশে কাজ করছে, এতদিন একটা মুখস্থ টিম হয়ে যেত, একটা স্ট্রাইকার তৈরি হয়ে যেত, একটা খেলার সিস্টেম তৈরি হয়ে যেত, বাট আমরা কিন্তু খেলার ভিতরে সেই সিস্টেমটা পাই না।
দেশে দীর্ঘদিন ধরে রয়েছে জেনুইন স্ট্রাইকারের অভাব, তবে যারা আছেন তাদেরকে কোচ যথাযথভাবে ব্যবহার করেনি বলে অভিযোগ সাবেকদের।
তার এক্সপিরিয়েন্সটা কীভাবে আমি কাজে লাগাবো আর তাকে কাজে কোন সময় কাজে লাগালে আমার টিমের জন্য বেটার হবে সেটা কোচিং স্টাফরা ভালো বুঝতে পারবে, ভালো জানতে পারবে।
আপনার টিম তো স্ট্রাইকার আছে, আপনি তাদেরকে সুযোগ দিতে হবে প্রত্যেক ম্যাচ।
ভারত মহাসাগরের পাশে ঠায় দাঁড়িয়ে প্রাচীর ঘেরা গল দুর্গ, তার কোল ঘেঁষে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। নীল জলরাশির মহাসাগরের পাশে এখানে চলে সাদা পোশাকের আভিজাত্যের লড়াই। দুর্গের ছাদ থেকে যেমন বিনা টিকিটে দেখা যায় ম্যাচ, তেমনি চলন্ত যানবাহন কিংবা রাস্তায় থমকে যাওয়া পথিকও সহজেই দর্শক বনে যেতে পারেন এই স্টেডিয়ামটিতে। যদিও একসময় ভয়াবহ দুর্যোগে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এই ভেন্যুটি। আমার পেছনে গল দুর্গ, আর আমি দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কান ক্রিকেটের দুর্গ গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেটিকে টেস্টের ঐতিহাসিক এক ভেন্যু বলা হয়। দু হাজার চার সালে ভয়ঙ্কর এক সুনামিতে ভেঙে গিয়েছিল পুরো স্টেডিয়ামটি। এরপরেই নতুন করে গড়া হয়, সাজানো হয় পুরো স্টেডিয়ামকে। সময়ের পরিক্রমায় দর্শকদের মনে এখন গেঁথে গেছে অপূর্ব সুন্দর এই স্টেডিয়ামটি। এই ভেন্যুতেই সুখস্মৃতি আছে বাংলাদেশেরও। দুই হাজার তেরো সালে এই মাঠেই টেস্ট ইতিহাসে নিজেদের সর্বোচ্চ ছয়শো আটত্রিশ রান করেছিল টাইগাররা। সেবার লঙ্কানদের বিপক্ষে প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করেছিলেন মুশফিকুর রহিম। যদিও দু হাজার সতেরো সালের সবশেষ দেখায় এই ভেন্যুতে দুইশো উনষাট রানে হারের ক্ষত আছে টাইগারদের।
নারীদের ওয়ানডে অনুষ্ঠিত হলেও দু হাজার সতেরো সালের পর থেকে এই ভেন্যুতে শুধুই টেস্ট হয়েছে পুরুষ দলের। সময়ের ব্যবধানে অনেকটাই যেন জরাজীর্ণ অবস্থা মাঠের। ঘাসের রং হারালেও বছরের পর বছর টেস্ট ক্রিকেটের রং এখনও ধারণ করে আছে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।